ভালো থাকার অধিকার কি আমাদের আছে কি নাই? আছে, কিন্তু এই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। কেউ না কেউ আমাদের অধিকার ছিনতাই করে নিয়ে গেছে, গেছে না? গত সতেরো বছরে একটি দল ক্ষমতায় ছিল, সেই দলের নেতৃবৃন্দ এবং সেই দল এই ছিনতাইয়ের সাথে জড়িত ছিল এবং শুধু ছিনতাই করেনি, যেই সব জিনিস, যেই সব কলকারখানা, যেই সব কর্মক্ষেত্র যাদের মাধ্যমে আমাদের শ্রমিক ভাইয়েরা বেশি কিছু চায়নি, দুমুঠো খেতে চেয়েছে, সুন্দরভাবে রাত্রে নিরাপদে ঘুমোতে চেয়েছে, তার সন্তানটাকে স্কুলে পাঠাতে চেয়েছে, আর অসুখ বিসুখ একটু হলে একটু চিকিৎসা চেয়েছে। এই তো নাকি? গাড়ি বাড়ি কেউ চেয়েছে? কিন্তু ওই ছিনতাইকারীরা কি করেছে? আমার শ্রমিকদের সেই অধিকার ছিনতাই করে গাড়ি বাড়ি অট্টালিকা বানিয়ে ফেলেছে। শুধু বানিয়ে ক্ষান্ত হননি, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে। জনগণের টাকা, আমাদের সম্পদ, আমাদের কর্মকাণ্ড ছিনতাই করে নিয়ে গেছে, আর আমাদের শ্রমিকরা না খেয়ে থাকবে, এটা এতে বাংলাদেশে সম্ভব? এটার জন্যই আমরা আন্দোলন করেছি গত সতেরো বছর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর আন্দোলন করেছে। এই আন্দোলনের মূল যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে জনগণের ভোট জনগণের কাছে ফিরিয়ে দেওয়া।